জয়গুরু। আজকে মার্চের 22 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের গ্রাম, নিজের মাঠের ভিতরে দাঁড়িয়ে আছি পড়ন্ত বিকালে। একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমানে প্রত্যেকটা নবীর যে সমস্ত ধর্ম ছিল, আদম আলাইহিস সালামের একটা ধর্ম ছিল, ঈসা আলাইহিস সালামের, প্রত্যেকটা নবীর সাম্প্রদায়িক ধর্ম প্রচার, তাদের দিন কিন্তু সমাজে কায়েম আছে। যেমন ঈসা আলাইহিস সালামের দিন, মুসা আলাইহিস সালামের দিন, নূহ আলাইহিস সালামের দিন, আদম আলাইহিস সালামের দিন, ধর্ম সম্প্রদায়, গোষ্ঠী, জাতি গোষ্ঠী, এগুলো কিন্তু এই সমাজে প্রতিষ্ঠিত আছে।
জি।
কিন্তু দুঃখের বিষয়, শেষ নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যে একটা ধর্ম, যে একটা দিন, বা একটা তার যে কোরআনের প্রচার, কোরআন ভিত্তিক যে ফিলোসফি, যে ধর্মটা, এটা কিন্তু বর্তমান সমাজে প্রতিষ্ঠিত নাই গো। এই জন্য আমার সবচেয়ে বড় দুঃখ। এ তো তো ইয়াদুল, তুমি হয়তো বলবেন যে আপনি এটা কি করে বুঝলেন। আমি হয়তো জন্ম নিয়েছি এই এজিদের এই সমাজেই, কিন্তু আমি যখন এজিদের ধর্ম গ্রহণ করে, মানে এই প্রচলিত ধর্মের ভিতরে আমি ক্লাস 7 থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তাম, এরকমভাবে তাহাজ্জুদ পড়া পর্যন্ত, তারপরে টুপি মাথায় দিয়া 24 ঘন্টা উজুতে থাকতাম ইত্যাদি। দেখা যাচ্ছে যে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা একটা পরিবেশ নিয়ে তাহাজ্জুদ পড়া পর্যন্ত, রোজা নামাজ যা যা আছে এই মানে প্রচলিত ইসলামের সমস্ত কিছু আমি একেবারে মহব্বতের সাথে করতাম।
জি।
ওই দিন কায়েমের জন্য আমি যথেষ্ট প্রচেষ্টাও করেছি। কিন্তু যখন আমি কোরআন গবেষণা করে কোরআনের ভিতরে ঢুকে পড়লাম, তখন দেখলাম যে কোরআনের যে ধর্মটা, এই ধর্মটা প্রচলিত এই ইসলামের ধর্মের থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ বর্তমান এজিতে প্রচলিত যে ইসলাম, এই ইসলামটা সম্পূর্ণই কোরআন বিরোধী। তাহলে এটা প্রমাণ হইল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ধর্ম এই কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিধানস্বরূপ এই কোরআন দিল, সূরা কাসাসের 85 নম্বর আয়াত। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ শেষে এই সমস্ত কোরআনের বিষয়টাকেই তিনি সতর্ক করে গেল। তাহলে তিনি রেখে গেলেন তার ধর্ম, সেটা কোরআনের ধর্ম। বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যদি কোরআনের কোনো কিছুই না থাকে প্রতিষ্ঠিত, তো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ধর্মটা বর্তমান বিশ্বে প্রতিষ্ঠিত নাই, এটা প্রমাণ হয়।
জি।
তাই তো কথাটা জোরে চেঁচিয়ে বললাম, তোমরা বুঝতে পারছো না।
জি।
তাই বর্তমানে অন্যান্য নবীর ধর্ম সমাজে পাওয়া যাচ্ছে, এটা মুসা আলাইহিস সালামের ধর্ম, এটা ঈসা আলাইহিস সালামের ধর্ম, এটা তাদের একটা গোষ্ঠী আছে। কিন্তু আমার দুঃখের বিষয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী এই সমাজে প্রতিষ্ঠিত নাই। আছে হয়তো দুই একজন, কিন্তু সেটা প্রতিষ্ঠিত না। তাহলে এই টুপি পাগড়ি জুব্বা মোচকাটা এই ঢালা কুলুপ দিয়ে 10টা সুন্নতের দিয়ে যে ধর্ম দেখছো, এটা তাহলে কার ধর্ম? এরা তো সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে।
জি।
এরা কোরআন মানে হাদিস মানে, তাহলে এরা কার ধর্ম? আমার জিজ্ঞাসা, আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমার কাছে। আমি ওইটা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম হতো, তাহলে কিন্তু আমি ওই সেই ছোটবেলা থেকে ক্লাস 7 থেকে যেটা লালন করছিলাম, ধারণ করছিলাম, সেটা পরিত্যাগ করতাম না। কারণ আমি আল্লাহর ধর্ম পরিত্যাগ করব না, আমি নবীর ধর্ম পরিত্যাগ করব না, আমি কোরআনের ধর্ম পরিত্যাগ করব না। আমি কোরআনের ভিতরে ঢুকে যখন দেখলাম যে প্রচলিত ইসলামটা এটা নবীর ধর্ম নয়, এটা কোরআনের ধর্ম নয়, এটা আল্লাহর ধর্ম নয়, এটা হচ্ছে এজিদের অনুসারী, হ্যাঁ, যারা ইবলিসের অনুসারী, এজিদের অনুসারী, কাফেরের ধর্ম।
জি।
এখন যারা টুপি পাগড়ি জুব্বা মোচ কাটিয়ে ঢালা কুলুপ নিয়ে এই সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজান আকামত দিয়ে সেহরি খেয়ে তারাবি নামাজ পড়ে তোমার ঈদের সালাত আদায় করে তোমার শবে বরাতের সালাত আদায় করে যে সমস্ত ধর্মটা তাবলিগ করে বেড়াচ্ছে, এটা হচ্ছে তাদের দিন কায়েম করছে, এই এজিদের ধর্মের দিন কায়েম করছে। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ বিরোধী একটা ধর্ম, তাই তো কথাটা?
জি।
তাহলে আমি কোরআন থেকে গবেষণা করে দেখলাম এই বর্তমান প্রচলিত এজিদের ইসলাম এটা কারবালার থেকে শুরু হয়েছে। হুসাইনি ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামকে হুসাইনকে কতল করার মাধ্যমে কারবালার ভিতর থেকে সেটাকে ধ্বংস করে দিয়েছে এজিদ। প্রচলিত সেই ধর্মটা, এজিদের ধর্মটা মাঝখানে আর কোনো কারবালার কাহিনী মতো ধর্মের যুদ্ধ হয় নাই, বিদায় প্রচলিতটাই আছে এজিদের ধর্ম, আর হুসাইনি ধর্মটা অফসাইড হয়ে গেছে, সেটা আর সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে না। আমি কোরআন গবেষণা করে দেখলাম কোরআনের ভিতরে বলছে আদম কাবাই আল্লাহকে সেজদাই হচ্ছে আল্লাহর একমাত্র পছন্দের কাজ। মানব স্রোতে আল্লাহ, রসুল স্রোতে আল্লাহ, এটাই আল্লাহ পাকের পছন্দ। নিজ রূপে মানুষ তৈরি করলো, আল্লাহ পাক তার প্রতিনিধির মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠিত করবে, সেখানে সেজদা ভক্তির মাধ্যমে, আদম সেজদার মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠিত করবে। এটাই কোরআনের বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে, সেখানে সেজদা ভক্তি হচ্ছে ইসলাম। আরে আদম কাবাই সেজদা বিরোধী, এটা হচ্ছে পথভ্রষ্টতার দল, এটা এজিদের দল, এটা কাফেরের দল, সূরা বাকারা 34 নম্বর আয়াত। তাহলে বর্তমানে আমরা যে আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে যে সেজদাটা করছি, এই যে ধর্মটা করছি, এটা হচ্ছে কোরআনের ধর্ম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ধর্ম, হুসাইনি ধর্ম, এটাই হচ্ছে দিন, কোরআনের ধর্ম, আল্লাহর ধর্ম, নবীর ধর্ম, ইসলাম ধর্ম। আর এর বিরুদ্ধে যারা আদম সেজদার বিরুদ্ধে অবস্থান করছে বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, কাদিয়ানি, তোমার হিজবুত তাহির বলো, তোমার ওই যে মামুনুল হক, এই তো বড় শয়তান, এর তোমার মিজানুর রহমান আজহারি, এই এজিদের বড় সৈনিক, এদের অনুসরণ করে যারা আছে এরা হচ্ছে ইসলামের শত্রু। এরা আদম কাবাই আল্লাহকে সেজদার বিরোধিতা করে, এরা ইবলিসের অনুসারী কাফের। এদের দল পরিত্যাগ করে আমি আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে যে ধর্মটা পাচ্ছেন, এই ধর্মটাকে কায়েম করার জন্য আমি টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে, এজিদের দল পরিত্যাগ করে, চুল দাড়ি মোছ রেখে দিয়ে আমি আদম কবাই সেজদা আর এই ধর্মটাকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছি। আপনারা বিশ্বে যারা আছেন, টুপি পাগড়ি জুব্বা এজিদের ধর্ম, এই কাফেরের ধর্ম পরিত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুসাইনি ধর্মে আসার জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সে তার ধর্ম দিন সূরা 3:13 নম্বর আয়াতে বলছে, তুমি তোমার দিনকে কায়েম করো। সত্য দিন যদি কোরআনের দিন হয়, কোরআনের বাইরে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো বর্জন করে কোরআন মোতাবেক জ্ঞান অর্জন করে কোরআন মোতাবেক আদম কবাই সেজদার মাধ্যমে সত্য ধর্মে এসে তোমার টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুল দাড়ি মোছ রেখে ওই এজিদের দল থেকে বেরিয়ে এসে সত্যর সাথে মিথ্যা মিশ্রিত ছিল, মিথ্যার সাথে সত্য মিশে গেছিল এই 1400 বছর ধরে। আমি হাসিবুল চিশতী সূরা ইমরানের 71 নম্বর আয়াতে দেখলাম যে তোমরা যে সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। আমি দেখলাম আদম কবাই সেজদার পথটাকে গোপন করছে। আমি এই সত্য ধর্ম মিথ্যা ধর্ম থেকে বেরিয়ে এসে নিজস্ব একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। পৃথিবীর সকল মানুষকে আমি আহ্বান করব, মিথ্যার থেকে সত্য যখন বেরিয়ে আসে মিথ্যা ধ্বংস হয়ে যাবে। আপনারা যদি সত্য ধর্ম, এই হুসাইনি ধর্ম, এই চুল দাঁড়ায় মোছ রাখা আদম সেজদার পথে আসেন, তাহলে এজিদের ধর্ম একসময় ধ্বংস হয়ে যাবে। আপনার যদি বোঝেন যে দিন আমার আদম কাবাই সেজদাকারী, আমি আদম কাবাই সেজদাকারী, আমি এই নবীর ধর্মে আছি, তাহলে আপনি এজিদের ধর্মের ওই লেবাস পরিবর্তন করে চুল দাড়ি মোছ রেখে দিন কায়েম করার, সত্য দিন কায়েম করার আহ্বান করেই আমার কথা শেষ করে। জয় গুরু।